মানুষের নেতা, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, ঢাকা বারের সাবেক ভাইস প্রেসিডেন্ট জননেতা জনাব এস এম কামাল উদ্দিন, জননেতা জনাব অ্যাডভোকেট এস এম কামাল উদ্দিন।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام عليك سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. আজকের 7 নম্বর ওয়ার্ডের উদ্যোগে 12 তারিখের নির্বাচনকে সামনে নিয়ে আমাদের এই নির্বাচনী সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন আমাদের আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি ফেনী জেলার সংগ্রামী আমির মুফতি মাওলানা আব্দুল হান্নান উপস্থিত আছেন। আমাদের উপস্থিত আছেন 11 দলীয় আমাদের জোটের শরিক এনসিপি সহ অন্যান্য দলের বন্ধুরা।
7 নং ওয়ার্ডের পক্ষ থেকে বিশাল একটা মিছিল নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, এর জন্য প্রিয় ভাইদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।
যে আমি বলতেছিলাম যে আমাদের এনসিপি, আমাদের 11 দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। অত্র এলাকার আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, অত্র এলাকার আমাদের ছাত্র যুবক সুধীমণ্ডলী উপস্থিত আছেন, মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। বাংলাদেশের গত 16 বছরে আমাদের সাংবিধানিক অধিকার, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। আমরা ভোট কেন্দ্রে গিয়ে আমাদের 18 কোটি মানুষ ভোট দিতে পারে নাই।
গত 16 বছরে বাংলাদেশে গুম, খুন, জেল, জুলুম, আয়নাঘর তৈরি করে নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে 18 কোটি মানুষকে কারাগারে বন্দী রাখা হয়েছিল। আমাদের অনেক আন্দোলনের পরে ছাত্র জনতার জুলাই বিপ্লবের মাধ্যমে অনেক রক্ত এবং আমাদের জীবনের বিনিময়ে আমরা নতুন করে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা সেই ফ্যাসিবাদ স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে আমাদের বন্ধুরাও আমাদের সাথে নির্যাতিত ছিল, আমরা যেমন জেলে গিয়েছি, মামলা খেয়েছি, তারাও জেলে গিয়েছেন, মামলা খেয়েছেন, কিন্তু আমাদের ত্যাগ ছিল তাদের তুলনায় অনেক দৃষ্টান্ত রাখার মতো। আমাদের 11 জন শীর্ষ নেতাকে, যারা সোনার মানুষ ছিলেন, নৈতিকতার দিক থেকে, সততার দিক থেকে, আদর্শের দিক থেকে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান ছিলেন, তাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে এবং কাউকে জেলখানায় নির্যাতনের মাধ্যমে আমাদের সাবেক আমির জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা অধ্যাপক শহীদ গোলাম আজম রহমাতুল্লাহ, মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ আমাদের 11 শীর্ষ নেতাকে তারা হত্যা করেছিল, শহীদ করেছিল। আমরা মনে করেছিলাম যে সরকার 16 বছর জুলুম করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে আমাদের মানুষকে অন্যায়ভাবে বিভিন্ন নির্যাতন করে জুলুম করেছিলেন, তারা পালিয়ে যাওয়ার পরে আমরা সকলে মিলে এই বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করব। তাদের পালিয়ে যাওয়াকে আমরা হয়তো মনে করেছিলাম এটাকে আমরা শিক্ষা হিসাবে গ্রহণ করব, কিন্তু দুর্ভাগ্য আমাদের, জাতির দুর্ভাগ্য, আমরা দেখলাম চাঁদাবাজির হাট বদল হলো। যারা আগে চাঁদাবাজি করতেন তারা পালিয়ে গেলেন, নতুন করে সেই ঘাট দখল করলেন আর একটা দল। নতুন করে আবার সন্ত্রাস, নতুন করে আবার ধান্দাবাজি, টেন্ডারবাজি, সিন্ডিকেট। আমরা আপনাদেরকে পরিষ্কার জানাইতে চাই, বাংলাদেশের জুলাই বিপ্লব শেষ হয় নাই। প্রয়োজনে আবার জুলাই বিপ্লব হবে, প্রয়োজনে আবার রক্ত দেওয়া হবে, কিন্তু নতুন করে এখানে কোনো ফ্যাসিবাদকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। নতুন করে কাউকে আবার স্বৈরাচার হতে আমরা দেব না। আমরা আমাদের নেতৃবৃন্দকে আমাদের চোখের সামনে আমাদের একেবারে তাজা সন্ধ্যায় কথা বলেছি, রাতের 11টায় ফাঁসি দিয়েছে। আমরা দেখছি আমাদের নেতৃবৃন্দ সামান্য পরিমাণ বিচলিত হন নাই। বারবার কথা হয়েছে, কিন্তু একবারও বলেন নাই যে আমার ফাঁসি হবে। কিন্তু আমাদেরকে বলছে যে তোমরা ছোট মানুষ, তোমাদের উপর অনেক বিশাল দায়িত্ব অর্পণ করতেছি আমরা। এই দায়িত্ব পালনের ক্ষেত্রে তোমরা যোগ্যতার সাথে দায়িত্ব পালন করতে হবে। আজকে আমরা আপনাদেরকে কথা দিতে পারি, এই দেশ পরিচালনায় জামাত ইসলামীর সৎ, যোগ্য, দক্ষ লোক তৈরি করেছে ইনশাআল্লাহ। আমরা কোনো চাঁদাবাজির সাথে কখনো জড়িত ছিলাম না, আমাদের নেতা টেন্ডারবাজির সাথে কখনো জড়িত ছিল না। আমাদের নেতার বিরুদ্ধে কোনো অপবাদ দিয়ে তারা মামলা করতে পারে নাই। এজন্য আজকে আমার বন্ধুদেরকে আমরা বলবো, নতুন করে যে ষড়যন্ত্র করতেছেন, এই ষড়যন্ত্র করে নিজের ফাঁদে, পাতানো ফাঁদে আপনারা নিজেরাই ধ্বংস হবেন।